জয়গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব দারুণ একখানি বিষয়। আমরা তো প্রায় প্রতিদিনই বর্তমান আচার্যদেবের কথা শুনি, তারপর পূজ্যপাদ শ্রী শ্রী দাদার কথা শুনি, পূজনীয় শ্রী অবিনদার কথা শুনি, পূজনীয় শ্রী বিঙ্কিদার কথা শুনি, তো প্রত্যেকেরই কথা শুনি, আবার পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত কথাও শুনে থাকি। কিন্তু ডিপি ওয়ার্কের বিভিন্ন রকম অভিজ্ঞতা এবং যারা বেশ ভালোভাবে এই যাজন কাজের সঙ্গে যুক্ত আছেন তাদেরও কিছু অভিজ্ঞতার কথা আলোচনা পত্রিকা স্বস্তি সেবকে বেশ তুলে ধরা হয়েছে। তো সেগুলো পড়তে পড়তে হঠাৎ করে একটা দারুণ কাহিনী আমার চোখে পড়লো, যার কারণে আমি আপনাদের সাথে আলোচনা না করে আর পারলাম না। প্রত্যেকেরই মানে দাদাদের প্রত্যেকদের মানে প্রত্যেক দাদাদেরই তো কথা প্রায়ই আমরা আলোচনা করে থাকি, কিন্তু আজকে অন্য এক দাদার কথা আলোচনা করব যিনি ডিপি ওয়ার্কের কাজের সঙ্গে বেশ ভালোভাবে যুক্ত। ঠাকুরের বিভিন্ন রকম আলোচনা করতে করতে দাদারা এমন কিছু আলোচনা করে থাকেন, ঋত্বিক দাদারা, তাদের আলোচনাগুলিও কিন্তু বেশ সুন্দর এবং বেশ কিছু শেখার আছে, শেখার শেষ নেই, আর ঠাকুরকে জানারও শেষ নেই। তাই ঠাকুরকে জানতে জানতে পুরো জীবন শেষ হয়ে যাবে, তবু ঠাকুরকে ঠিকভাবে আর জানা হবে না। সত্য ঘটনা একটি আপনাদের সামনে আমি আলোচনা করব। ঠাকুরের নিন্দা করতে গিয়ে একই ঘটনা ঘটল। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের নিন্দা করতে গিয়ে ঠাকুরকে ভালোবেসে ফেললেন। সত্যিই তাই, এরকমটাও হয় নিন্দা করতে গেলে। তো এমনও কিছু মানুষ আছেন যারা ঠাকুরকে ভালোভাবে বোঝেন না, তারা জানেন না যে ঈশ্বর এক এবং অবিনশ্বর। তাদের মনে একটাই ভাবনা যে এটা এই ঠাকুর, এটা আমার ঠাকুর, এটা তোমার ঠাকুর, এই ভাবনাই তাদের মধ্যে আছে। তারা ভেদাভেদ করেন, তারা ঠাকুরকে অনুভব করতে পারেন না। কিন্তু পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমার একটাই জানেন। তাই শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন যে এক আর একে একই হয়, দুই কভু নয়, ঠাকুর বলেছেন। তো যাই হোক, অনেকেই আছেন এরকম ঠাকুরকে নিন্দা করেন, কিন্তু এমনও ঘটনা ঘটে থাকে যে ঠাকুরকে নিন্দা করেন আর ঠাকুর তাদেরই বেশি ভালোবাসেন। সৎসঙ্গী সম্মেলনের শেষ বক্তা ছিলেন সভাপতি ঋত্বিক বিকাশ নন্দী। তার আলাপনের বিষয় ছিল, মানে মেন বিষয়টা হচ্ছে ইষ্টের প্রতি অটুট নিষ্ঠায় জীবনকে নিয়ন্ত্রিত করে। আলোচ্য বিষয়ের প্রেক্ষিতে তিনি বললেন, শ্রী শ্রী ঠাকুরের জীবন দর্শন অনুযায়ী জীবনের মূল লক্ষ্য হল প্রতিটি সত্তার বিকাশ, প্রতি প্রত্যেকের উত্তরণ। আলোচক তার ব্যক্তি জীবনের যাজন চৈত্র হয়ে ওঠার এক চিত্তাকর্ষক ঘটনা উপস্থাপন করেন।
কর্মক্ষেত্রে তারই এক সহকর্মী, খুব ভালোভাবে শুনুন এগুলো, এই ছোট্ট ছোট্ট মানে আকর্ষণীয় ঘটনাগুলো আপনারা সৎসঙ্গে সুন্দর আলোচনা করতে পারবেন। কর্মক্ষেত্রে তারই এক সহকর্মী, যিনি অনিয়ন্ত্রিত স্বেচ্ছাচারী জীবনযাপনে অভ্যস্ত, প্রায় ঠাট্টার ছলে ঠাকুরের নিন্দা করতেন। আর দীক্ষার প্রসঙ্গ উঠলে সেই নিন্দার পারদ আরও চড়ে যেত। বিকাশ দা কিন্তু না দমে তাকে ঠাকুরের কথা বলেই যেতেন। যাজনের কি পাওয়ার, যাজনের কি ক্ষমতা, সেটা কিন্তু এই ঘটনাটা সত্যি সত্যি প্রমাণ করে দেয়। শুনুন, তাতে ওই ব্যক্তি উপহাস করে মাঝে মাঝেই বলতেন, মানে উপহাস করে বলতেন, এ বিকাশ চল দীক্ষা নেব। মিথ্যা হয়েও এই দীক্ষা নেব কথাটা দিনের পর দিন বলতে বলতে কিভাবে ওই ব্যক্তির হৃদয়ে ভাবান্তর ঘটল। এতদিন দীক্ষা নেব, এই বিকাশ চলো দীক্ষা নেব, এইভাবে উপহাসের ছলে বলতে বলতে প্রতিদিন একটাই যাজন কথা বলছে, দীক্ষা নেব দীক্ষা নেব। আর সত্যি সত্যি পুরো ম্যাজিকের মতো কাজ করে গেল দীক্ষা নেব কথাটা। ওই যে কথাই আছে যে প্রতিদিন একটা হলেও যাজন কথা বলতে হয়, একটা হলেও ঠাকুরের কথা বলতে হয়, সকাল থেকে রাত্রে শোয়া পর্যন্ত একটা হলেও ঠাকুরের কথা বলতে হয়। ওই কথাটাই শরীরে ম্যাজিকের মতো কাজ করে গেল যে বিকাশ দীক্ষা নেব চলো। একদিন তার ফোন আসে, বিকাশ আমি আগামীকাল দীক্ষা নেব। বিকাশ দাও কথাটাকে ঠাট্টার পুনরাবৃত্তি ভেবে আমল দেন না। আসলে বিকাশ দা তো প্রতিদিনই শুনছেন, আর আমলই বা দেবেন কেন? হঠাৎ করে একদিন বলছেন, ফোন আসে দীক্ষা নেব। পরের দিন ছুটির দিন, বিকাশ দা যথারীতি ইষ্টকর্মে বেরিয়ে যান। হঠাৎ দুপুর নাগাদ ওই সহকর্মীর ফোন আসে, কিরে তুই দীক্ষা দিতে আসবি না? আমি যে না খেয়ে বসে আছি। আচ্ছা তুই কোথায় আছিস বল? আচ্ছা তুই কোথায় আছিস বল, সেখান থেকেই তোকে বাইকে করে নিয়ে আসছি। সেদিন যে সেই মানুষটির সত্যি দীক্ষা হলো তাই নয়, দীক্ষা নিয়ে ঠাকুরের প্রতি ভালোবাসার টান তার এমনই হলো যে কোথা দিয়ে তার সমস্ত বদ অভ্যাসগুলি দূর হয়ে জীবনটা ঠাকুরের মনজ্ঞ চলনে চলতে শুরু করলো। যাজনের এমনই ক্ষমতা, যাজন এতটাই পাওয়ারফুল, এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি। তাই ডিপি ওয়ার্কের যে কাজগুলো এমনি সেমনি কাজ নয়, এই কাজগুলো করতে হবে। কিছু না পারলেও ঘরের মধ্যে বসে দুটো ঠাকুরের কথা আলোচনা করা আমাদের প্রতিদিনের কাজ। এই কাজটাও যাতে আমরা না ভুলি সেই দিকে আমাদের মানে চেষ্টা করতে হবে, নজর দিতে হবে। আমরা বড়রা প্রতিদিন ঠাকুরের একটা করে কথা বললে বাচ্চারা একটু হলেও শিখবে। তাই ঠাকুরকে ঘরের মধ্যে কিন্তু এই প্রতিষ্ঠা করে এই কাজটা আমাদের ভুলা চলবে না। প্রতিদিন ছোট্ট ছোট্ট একটি করে কথা হলো, যেমন জানি তেমন ঠাকুরের কথা বলবো। আর একটা ছোট্ট ঘটনা শুনুন। শ্রী শ্রী ঠাকুরের নিত্য সেবায় নিয়োজিত আশ্রমকর্মী ও সহপতি ঋত্বিক তরুণ কুমার পাল, তার বিষয় ছিল, মানে একে একে আলোচনা করছে আর ঠাকুরের কথা, সেগুলোই শোনাচ্ছি আপনাদের। ইষ্টে নিষ্ঠা, আচার্যের প্রতি আনুগত্যই প্রকৃষ্ট উন্নতির একমাত্র পথ। এটা হলো বিষয়, মানে ইষ্ট আলোচনার এটা বিষয়। প্রসঙ্গ সূত্র ধরে তিনি বললেন, ইষ্টকে সশরীরে সম্মুখে আমরা পাই না, পাই তাঁরই প্রতিরূপ আচার্যকে। উন্নতি যদি আমাদের জীবনের কাম্য হয়, তার জন্য চাই ঊর্ধ্বে বা উৎকৃষ্টে নতি, চাই সেই আচার্যে একনিষ্ঠ সক্রিয় অনুরাগ। একমাত্র তাঁরই সন্নিধানে এসে আমরা বুঝি এবং শিখি কিভাবে নাম, যশ, বিত্ত, প্রতিপত্তির মায়া অতিক্রম করে প্রকৃত অর্থে জীবনকে বিস্তারের পথে নিয়ে চলা যায়। দীক্ষাপত্র সমীক্ষার কাজের অনুষঙ্গ ধরে বক্তা শ্রী শ্রী আচার্যদেবের শ্রীমুখে শোনা একটি কাহিনী উপস্থাপন করেন। এই দীক্ষাপত্র সমীক্ষার কাজ কেমনভাবে সক্রিয় প্রেরণায় কর্মীদের পরস্পরকে প্রফুল্ল করে রাখে, তারই উদাহরণ এক 72 বছর বয়সী মা। তিনি তার 60 বছরের দীক্ষিত জীবনে কোনোদিনই অনুভব করেননি যে ঠাকুরের জগতে কোনো রকম কাজে তার কোনো সার্থক ভূমিকা থাকতে পারে। দীক্ষাপত্র সমীক্ষায় সক্রিয়ভাবে যুক্ত হয়ে তিনি তার ইষ্ট দেবতাকে বাস্তব সেবায় তুষ্ট করতে পেরে নিজেকে কৃতার্থ অনুভব করেছেন। তাই নয়, এই কাজের অগণিত কর্মীবৃন্দের একজন হয়ে তিনি নিজের অস্তিত্বের উপযুক্ত মর্যাদা পেয়েও ধন্য হয়েছেন। এরপর জীবনের নানান টুকিটাকি বিষয়ে আচার্যদেবের সমাধানী সিদ্ধান্তগুলি আলোচনা করেন তরুণদা। আচার্যদেবের যে কথা, সেই কথা হলো, সমস্যার মূল নিহিত থাকে আমাদের মনের গহনে। মনোজগতের নিয়ন্ত্রণ তখনই সম্ভব যখন মনকে ইষ্টে নিবিষ্ট রেখে নিজের মধ্যে তাকে অনুভব করা যায়। তাই ঠাকুরকে ঘিরে আড়ম্বরপূর্ণ উৎসব অনুষ্ঠানের আয়োজন করাটাই জীবনের মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হলো তার সঙ্গে আমাদের প্রেমকে অটুট করে তোলা, গভীরতায় পরিব্যাপ্ত হওয়া। এইভাবে তরুণদা সুন্দরভাবে আচার্যদেবের কথাগুলিকে আলোচনা করলেন। আমরা কেন আচার্যদেবকে মানব, আচার্য নির্দেশ পালন করাটা, আচার্য নির্দেশ কেন পালনীয়, আর আমরা ঠাকুরকে দেখতে পাই না, তাকে অনুভব করতে পারি, কিন্তু তিনি এক কথাই বলে দিলেন যে ঠাকুরেরই প্রতিরূপ আচার্যকে আমরা পাই, আর তাকে মেনে চলাটাই আমাদের একমাত্র প্রধান কর্তব্য।
এইভাবে তার সমস্ত কথাগুলিকে সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে আলোচনা করে আমাদের সামনে তুলে ধরলেন তরুণদা। তাই এই ঋত্বিক দাদাদের সুন্দর আলোচনাগুলি আপনাদের সামনে আমিও পরিবেশন করলাম, কারণ এই আলোচনাগুলো খুবই সুন্দর। আর পরম দয়ালকে জানতে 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 এগুলো অবশ্যই আমাদেরকে পড়তে হবে। তাই আমিও আপনাদের বলবো আচার্যদেবের কথাগুলো জানতে আর এই ঋত্বিক দাদাদের সুন্দর সুন্দর আলোচনাগুলিকে জানতে আপনারা মাসিক যে পত্রিকাগুলো, ওগুলো অবশ্যই সংগ্রহ করুন, না হলে সব কিছু অজানা রয়ে যাবে। এখন আলোচনার স্বস্তি সেবক যে দুইখানি পত্রিকা পাওয়া যায়, সে পত্রিকাগুলো সংগ্রহ করবার জন্য যে কেন্দ্র মন্দির উপযোজনা কেন্দ্র আছে, সেখানে যোগাযোগ করুন। আপনাদের বাড়ির নিকটবর্তী নিশ্চয়ই উপযোজনা কেন্দ্র আছে, সেখানে যোগাযোগ করে এই পত্রিকাগুলো সংগ্রহ করে তাকে জানতে ভুলবেন না, তাকে জানতে আরও আগ্রহী হন, তাহলে অনেক কিছু জীবনে শেখা যাবে। বিশেষ করে আচার্যদেবের যে কথাগুলো ঋত্বিক অধিবেশনে তার যে সুন্দর সুন্দর সমাধানী যে বাক্যগুলো, সেগুলো আমাদের প্রত্যেককেই কিন্তু জানতে হবে। আর তা একমাত্র আমরা জানতে পারবো এই মাসিক পত্রিকাগুলোকে সংগ্রহ করলে। আপনারাও সুস্থ থাকুন, ভালো থাকুন। পরম দয়ালের কাছে প্রার্থনা করি আমরা যেন সকলেই তার ইচ্ছা পূরণ করে চলতে পারি। জয় গুরু, জয় গুরু।